একবার।
পাঁচ দিন না বেশি করে।
তুমি আইলে বইলো কয়দিন একটা পাও, ঠিক আছে? তো রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম মেশিনে ডিম দেওয়ার জন্য সেট করতেছে এখন। এই যে আমাদের হ্যাচার ট্রে, হ্যাচারে ডিম দেওয়ার জন্য আমরা এগুলোতে রেডি করতেছি। তো আজকে আমরা বসিয়ে দিব দশটা এগারোটার মধ্যে ইনশাল্লাহ। দশটা এগারোটার মধ্যে ডিম বসিয়ে দেওয়ার ইচ্ছে আছে। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের চতুর্থ ব্যাচের জন্য আজকে আমরা ডিম বসাবো। তো দেখতেই পাচ্ছেন আপনাদের যাদের ইনব্রিডিং ফ্রি জাপানি না ইনব্রিডিং ফ্রি জাপানি কোয়েল পাখি ডিম প্রয়োজন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে বাচ্চা নিতে পারেন।
বন্ধ করে।
সম্পূর্ণ ইনব্রিডিং ফ্রি ক্রসমুক্ত জাপানি অরিজিনাল যে জাত, সেটার বাচ্চা আমাদের কাছে আপনারা পাবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের বীজ ডিমগুলোকে আমরা সেট করে দিচ্ছি। বর্তমানে খামারের পরিস্থিতিটা খুবই ভয়াবহ, কয়দিন গরম কয়দিন ঠান্ডা এইভাবে চলতেছে, যে কারণে আমাদের খামারের যে পরিবেশটা, যে রুম টেম্পারেচারটা দেওয়ার কথা আমাদের, এটা দিতে আমাদের হিমশিম খেতে হচ্ছে। কিছু কিছু পাখি অসুস্থ হয়ে গেছে, আমরা সেগুলোকে অলরেডি আলাদা করে দিছি এবং গতকাল রাত থেকে ঔষধের চলতেছে, আশা করি হয়তো দ্রুত কামব্যাক করবে। তো এরকম হইলে যখন আবহাওয়া অনেক বেশি আপ ডাউন করতে থাকে, যে একটা নির্দিষ্ট পরিবেশ, গরম থাকলে শুধু গরম, ঠান্ডা থাকলে শুধু ঠান্ডা, এরকম হলে খামারিদের জন্য একটু সুবিধা হয়। কিন্তু এই যে হঠাৎ অনেক গরম, হঠাৎ করে বৃষ্টি, এই বিষয়গুলো খামারের জন্য অনেক বড় ঝুঁকিপূর্ণ। খামারে এই সমস্ত ওয়েদারগুলা খামারের উৎপাদনে ব্যাহত করে এবং খামারিও স্বাভাবিক কার্যক্রম ব্যাহত করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা চতুর্থ বেচের জন্য ডিম লোড করতেছি। তো এগুলো আজকে আমরা মেশিনে দিয়ে দিব ইনশাআল্লাহ, আর কিছুক্ষণের মধ্যে এগুলো মেশিনে উঠে যাবে। আপনাদের যাদের ইনব্রিডিং ফ্রি অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন পড়ে, বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এর ভিতরে যারা আছেন, সরাসরি আমাদের নারায়ণগঞ্জ সিটির ভিতরে পশ্চিমতল্লা বাইবাই বাজারে আমাদের খামার। আমাদের খামারে এই যে দেখেন লাইভ করতে করতে এই এমন একটা অবস্থা ছিল যে এই বৃষ্টি বৃষ্টি, দেখেন লাইভ চলাকালীন অবস্থা আবার কি পরিমাণ রৌদ্র হয়েছে যে আমার মাথার মধ্যে রৌদ্র পড়ছে, অথচ সাথে সাথে মনে হইতাছে যে মানে এত হিট, আগুনের মতো লাগতেছে। আবার আবার একটু ছায়া পড়ে যাচ্ছে, এটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। যারা খামারে আছি, খামারিদের এই সমস্ত পরিবেশগুলো খামারিদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, কারণ একটু উনিশ বিশ হয়ে গেলে খামারে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যার যত বড় খামার তার ক্ষতির সম্ভাবনা তত বেশি। শুধুমাত্র দুই এক ঘন্টার ব্যবধানে আপনার শুধুমাত্র দুই এক ঘন্টার ব্যবধানে খামারের পশু পাখিগুলা মারা যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, অথবা ভিন্ন কিছু হতে পারে। এটা মানে আসলে কি বলবো। তো যাই হোক, আল্লাহ তাআলা সহনশীল করে দিক, ধৈর্য ধারণ করা তৌফিক দিক, যেন আমরা সুন্দরভাবে সবকিছু পরিচালনা করতে পারি। অতিরিক্ত গরম ও মেশিনের জন্য সমস্যা, অতিরিক্ত ঠান্ডা মেশিনের জন্য সমস্যা। যদিও শীতকালে বিদ্যুৎ কম যায়, যে কারণে হ্যাচিংয়ে আমাদের একটু সুবিধা, একটু কারেন্ট বেশি খাইলেও বর্ডারে, কিন্তু শীতকালে যেরকম একটা উৎপাদন সহজ হয়, সুন্দর হয়, গ্রীষ্মকালে বর্ষাকালে এরকম আবার সহজ হয় না। প্রচুর পরিমাণ কারেন্টের সমস্যা থাকে, অনেক ঘন ঘন কারেন্ট আসা যাওয়া করে। পাশাপাশি মেশিনের টেম্পারেচার নিয়ন্ত্রণ করতে হিমশিম খেতে হয়। যদিও অটো টেম্পারেচার হয়, কিন্তু ওই যে যখন বজ্রপাত হয় তখন বিভিন্ন ধরনের আতঙ্কে থাকি আমরা, সাবধানে, কারণ বজ্রপাত চলাকালীন ভ্রূণ নষ্ট হওয়ার ঝুঁকি থাকে সর্বোচ্চ, সেটা মানুষের হোক অথবা পশু পাখির। অতিরিক্ত বজ্রপাত ভ্রূণের জন্য মারাত্মক সমস্যা করে। তো আপনারা যারা আমাদের রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মে নতুন, এখনো আমাদের সাথে যুক্ত হন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকার জন্য। কারণ আমরা চেষ্টা করে যাচ্ছি সত্যকে সামনে নিয়ে এসে আপনাদের কাছে উপস্থাপন করা, প্রকৃত যে জিনিসটা, প্রকৃত যে ফার্মিং লাইফ সেটা আপনাদেরকে দেখানো এবং ফার্মিংয়ের যে রিয়েলিটিটা সেটা আপনাদের সাথে উপস্থাপন করা। আমরা সত্যকে তুলে ধরার চেষ্টা করতেছি, চেষ্টা করব। এবং আমাদের কাছ থেকে যে সকল প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে অফলাইনে পেয়ে যাচ্ছেন, আমরা শতভাগ চেষ্টা করব এবং শতভাগ ওইভাবে কাজ করে যাচ্ছি যেন আপনাদের কাছে আমরা ন্যাচারাল জিনিসটা পৌঁছে দিতে পারি। আমাদের স্লোগান ওই ন্যায্য মূল্যে ন্যাচারাল পণ্য। তো আপনারা যারা এই এইটা আবার কি ডিমের সাইজ বড় নাকি এটি ঢুকে নাকি ছোট ডিম লাগবে দেখা যায় সাইডে, হ্যাঁ এই অবস্থাকে ডিমের সাইজ মানে বেশি বড় হয়ে গেছে গা।
জানি না, এই যে এদিকে তো একটা ঢুকতেছে না যে,
এটি যে পিচ্ছি ডিম নাই, পিচ্ছি ডিম দিয়ে দিলে ওই সাইডে পিচ্ছি ডিম দিতে হইব।
একটাও তো ঢুকতেছে না ডিম। না, ছোট ডিম তো না।
দাও ছোট ছোট বাচ্চা ডিম দাও, এই যে ছোট ডিম দাও। আচ্ছা যা দাও দাও, সমস্যা নেই। তো আপনারা যারা রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের এই লাইভটি দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এইটা রাইসা এটা মানে অন্য হ্যাচার টেরে সম্ভবত, বুঝছো, এর জন্য এরকম, মানে এটা সেটের না, তাইলে এটা ঝুঁকি আছে ডিম পড়ে যাওয়ার, এটা দেওয়ার সময় সাবধানে দিতে হইব।
হুম
আচ্ছা ঠিক আছে, কই শেষ? আরেকটা লো তো মেশিন খুললা,
হুম হুম তো ইয়ে হইতেছে না।
আরেকটা লো, আরেকটা লো, আস্তে আস্তে নিচে ধাক্কা দিও না।
আপনি সরেন, আপনি সরে দেন।
তো এই হচ্ছে অবস্থা বর্তমানে। এই ফ্লোরটা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ফ্লোরের পাখি, এই ফ্লোরের পাখিগুলো একেবারে মানে কমে গেছে।
আপনি দেন একটু।
দাঁড়াও দাঁড়াও আমি দিচ্ছি। অন্যান্য ফ্লোরের পাখিগুলো খুব ভালো আছে, কিন্তু আমার নিচে থেকে দ্বিতীয় যে ফ্লোরটা, দ্বিতীয় ফ্লোরের এই যে আমাদের ডিম বসানো আছে, আজকে আমরা সর্বশেষ ডিমগুলো দিয়ে দিব।
এটা।
আচ্ছা, আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাব, আমার অফিসে যাওয়ার সময় চলে আসছে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে। আরেক ভাই মন্তব্য করছেন, রহমতুল্লাহ ভাই, আমি সাবস্ক্রাইব করেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আরেকজন ভাই রাজেন্দ্র মুর মুর্মু, রাজেন্দ্র মুর্মু, হাই। জি ভাইয়া, আমরা হাই পেয়েছি ইনশাল্লাহ। পরবর্তীতে আপনাদের সাথে আরো আমরা বিস্তারিত কথা বলবো ভাইয়া। আজকে আমার অফিসে ঢুকতে হবে নয়টা বাজে, আমি আটটা পঞ্চাশে বাসা থেকে বের হলে সঠিক সময়ের মধ্যে অফিসে পৌঁছাতে পারি। তো এই সংক্ষিপ্ত লাইভের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করি পরবর্তী আপডেট নিয়ে অফিস থেকে এসে আবার আপনাদেরকে আমাদের খামারের আপডেটটা দিতে পারবো। তো সে পর্যন্ত সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।